মধ্যপ্রাচ্য থেকে গত কয়েকদিনে প্রচুর মানুষ রোমানিয়াতে ঢুকেছে এবং বাংলাদেশ অথবা অন্যান্য দেশ থেকে বেলারুশে আপনারা ভিজিট ভিসায় এসে চাকরির ভিসায়, জব ভিসায় কনভার্ট করতেছেন। মনে করেন কি আমরা এগুলো বুঝি না? আমরা যখন বুঝি, ইউরোপের লোকজনও তা বুঝে। দুইটি দেশের বর্ডার ভুলেও ক্রস করতে যায় না। আল্লাহ চাইলে ইউরোপে হয়তোবা আপনি চলে আসছেন, কিন্তু একবার ধরা খেলে 5 বছরের ব্যান করবে। এমনও হইতে পারে ইউরোপের মুখ আর জীবনে কোনোদিন দেখবেন না বর্ডারে যদি ধরা খান। ভাই, দুইটি দেশের বর্ডার যুক্তিসহ বুঝাই দিচ্ছি। কয়েকটা স্ট্যাটিস্টিক্স আপনাদেরকে দেখাই। গত কিছুদিন আগে 24 জন বাংলাদেশিকে বর্ডারে তারা গ্রেফতার করে ইলিগাল ভাবে ক্রস করতে গেছিল, বাংলাদেশে পাঠিয়ে দিছে। গত পুরো বছরে যদি 2023 সালের হিসাব আপনাদেরকে দেখাই, রোমানিয়া 1222 জন ইলিগাল ইমিগ্রেন্টকে দেশে পুশব্যাক করছে, পাঠিয়ে দিছে, ডিপোর্ট করে দিছে। তার মধ্যে প্রায় 400 জন, 397 জন বাংলাদেশি ছিল। বেলারুশে আসতেছেন ট্যুরিস্ট ভিসায় আসা জব ভিসায় কনভার্ট করবেন। লুকাশেঙ্কো আমার কাকা, বেলারুশ আমার পছন্দ, সবকিছুই ঠিক আছে, কিন্তু কাকার দেশে আসা যখন এখন পলাইতে যাবেন, আপনাদের টার্গেট থাকে জার্মানি ঢোকা। আমরা কি এগুলো বুঝি না? ভাই, জার্মানি ঢুকতে যায় না, ঝামেলায় পড়বেন। বর্তমানে আমি কাউকে বলতেছি না যে আপনারা আইসেন না ইলিগাল ভাবে বর্ডার ক্রস করেন, এই টেই করেন না, এটা তো সম্পূর্ণ আমি বিপক্ষে। কিন্তু তারপরেও মানুষের পিঠ বাঁচানোর জন্য আমি একটা কথায় খুবই মুগ্ধ হয়েছি, মানে কষ্ট পাইছি যে নিজের বাপ মা নিজের পরিবারে যখন না খেয়ে ঘরে বসে থাকতে দেখে, দিন দিন একেবারে মৃত্যুর দিকে চলে যায়, তখন বড় ছেলে, ছোট ছেলে, মেজো ছেলে ঘরে আর বসে থাকতে পারে না। উপায় না দেখে তারা এই অবৈধ পথগুলোই বেছে নেয়। সাপোর্ট করি আপনাদেরকে, সমস্যা নাই, করেন, কিন্তু ভেবে চিনতে মাথা ঠিক রেখে তারপরে করেন। সবার প্রথম, রোমানিয়া সম্পূর্ণরূপে সেঙ্গেনে ঢুকতে চাচ্ছে। অস্ট্রিয়া তাদেরকে ভেটো দিছিল। কেন ভেটো দিছিল? একটাই রিজন, বর্ডার কন্ট্রোল করতে হবে। সমুদ্র পথে, আকাশ পথে ওপেন করে দিছে, কিন্তু স্থল পথে আপনি যে পলায় ঢুকতে যাবেন, লরিতে করে ঢুকতে যাবেন, গাড়িতে করে ঢুকতে যাবেন, ভাই ভুলেও এখন করেন না। বছরের শেষে প্রায় চলে আসছি, সেপ্টেম্বর মাস চলে যাচ্ছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, 3টা মাস আছে। তারা যতটুকু পারে শুধু বাইরের দুনিয়া, ইউরোপীয় ইউনিয়নকে, বিশেষ করে অস্ট্রিয়াকে তারা এখন দেখাতে চাচ্ছে যে দেখো আমরা কতটুকু কন্ট্রোল করতেছি আমাদের বর্ডার, কতটুকু ডেসপারেট আমরা সেঙ্গেনে ঢোকার জন্য। পুরোপুরি সেঙ্গেনে আসার জন্য রোমানিয়া কিন্তু উঠে পড়ে লাগছে। ভুলেও রোমানিয়ার বর্ডার এখন ক্রস করতে যায় না, ধরা খেলে কিন্তু জীবন শেষ। এটা হলো প্রথম কথা। আমার যুক্তি বুঝতে পারছেন? তাদের এটা প্রমাণ করতে হবে এবং তারা যে কোনো মূল্যে সেঙ্গেনে 100% সম্পূর্ণরূপে ঢুকতে চাচ্ছে। সুতরাং সাবধান, সাবধান, সাবধান। দ্বিতীয় দেশটা হইল গিয়ে জার্মানিতে যদি আপনারা ঢুকতে যান, এর মধ্যে বেশিরভাগ লোকই আসে বেলারুশে। সেইখান থেকে আগে ইউক্রেনে ঢুকতো, এখন পোল্যান্ডে ঢুকতেছে, পোল্যান্ড থেকে তারা জার্মানিতে ঢুকতেছে। গত কয়েকদিনের কিছু চিত্র যদি আপনাদেরকে বলি, জার্মানিতে কিন্তু রাইট উইংস যারা, আপনারা জানেন যে ডানপন্থী দল কখনোই ইমিগ্রেন্টদেরকে পছন্দ করে না এবং জার্মানিতে এদের পপুলারিটি দিন দিন বাড়তেছে। গত কয়েকদিনে আফগানি দুইজন তিনজনকে ছুরি দিয়ে আঘাত করছে, মাইরা ফেলছে। ঠিক আছে, এখন চিন্তা করেন একজন ইমিগ্রেন্ট বাইরের দেশের লোক, এখন তারা তো দেখবে না তুমি বাংলাদেশ, তুমি পাকিস্তান, তারা দেখবে তুমি ইমিগ্রেন্ট, তুমি বাইরে থেকে আসছো। ওই আফগানিস্তান, পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ, শ্রীলঙ্কা সব একই তাদের কাছে, সবাই কালো। আইসা তুমি নিজের দেশের জার্মানির মানুষরা তুমি ট্রেনের মধ্যে ঢুকে ছুরি দিয়ে আঘাত করবা, মাইরা ফেলবা, আর তোমারে তারা বসে বসে দেখবে। জার্মানি অলরেডি তাদের বর্ডার কন্ট্রোল শুরু করে দিছে। এতে অন্যান্য যেই আমাদের সাথে প্রায় 7-8টা দেশের বর্ডার রয়েছে, এগুলো যদি তারা এখন কন্ট্রোল করে, সবগুলো কন্ট্রোল করতেছে না, কিন্তু বিশেষ করে পোল্যান্ডের সাথে যে বর্ডার, সেটা তারা খুবই গুরুত্বপূর্ণভাবে কন্ট্রোল করতেছে। তার কারণ ওই সাইড থেকেই সব বেলারুশে ঢুকে, বেলারুশ থেকে পোল্যান্ড হয়ে জার্মানিতে তাদের মেইন টার্গেট থাকে। আপনারা হয়তোবা অনেকে জানেন না, জার্মানি কিন্তু ইউরোপের মধ্যে সেকেন্ড অবস্থানে আছে যেখানে সব থেকে বেশি ইলিগাল ইমিগ্রেন্ট ঢুকে অ্যাসাইলাম কেস মারে, ইটালির পরে প্রথম অবস্থায়। গত বছরে প্রায় 1,22,000-এর মতো লোক আপনার জার্মানিতে অ্যাসাইলাম কেস আপিল করছে প্রথম অবস্থায়। আর দ্বিতীয় তৃতীয় অবস্থায় তো আছেই, মানে অন্য দেশে ধরা খেয়ে তারপরে জার্মানি আসছে, এরকম তো আছেই। প্রথম অবস্থায় প্রায় 1,22,000-এর মতো। তো এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। ইউরোপে ঢুকে প্লিজ প্লিজ আপনাদের পা দুটা ধরি, যেই দেশে আসছেন 5টা বছর থেকে ঠিকভাবে ট্যাক্স প্রদান করেন, তাদের নিয়ম নীতি আপনারা জানেন। ইটালি ইটালি করে ময়রান না, জার্মানি জার্মানি করে ময়রান না। এত সহজ না এইসব দেশে এসে কাজ করা। ইলিগাল ভাবে জার্মানিতে কাজ করা ইম্পসিবল। ইটালিতে হয়তো আপনারা পারবেন, অন্যান্য দেশে আপনারা পারবেন, কিন্তু ইটালিতে আপনারা জানেন বৈধ হইতে কি পরিমাণ মানে ঝুট ঝামেলা পোহাইতে হয়। প্লাস আপনার একটা পাসপোর্ট পাইতে প্রায় 12-14 বছর লেগে যায়। পার্মানেন্ট রেসিডেন্সি আপনি কবে পাবেন, কার্তাদি সৌজন্য কবে পাবেন, কোনো হিসাব থাকে না। রোমানিয়াতেও আপনারা মনে করেন তাই, পোল্যান্ডেও আপনারা মনে করেন তাই, কিন্তু পোল্যান্ডে আপনি ট্যাক্স দেন, ফ্রান্সে আপনি ট্যাক্স দেন, আপনি পর্তুগালে ট্যাক্স দিতে পারতেছেন, অন্যান্য দেশে ট্যাক্স দেন না কিসের জন্য? আপনারা তো বুঝেন যে লিগাল ভাবে থাকা মানে কি সরকারকে ট্যাক্স দেওয়া। আপনি যখন ওই দেশের সরকারকে ট্যাক্স দিবেন, ওই দেশের ল্যাঙ্গুয়েজ আপনি শিখে ফেলবেন, ওই দেশের ভাষা আপনি পারবেন, ওই দেশ কেন আপনাকে ফালাই দিবে? আপনি তো সরকারের উপকার করতেছেন। ওই দেশে থেকে আপনি কাজ করতেছেন, সরকারের ট্যাক্স দিচ্ছেন, আপনারে দিয়ে সরকারের উপকার হচ্ছে, ইনকাম হচ্ছে, আপনারে তো ফালাই দিয়ে কিছু করবে না। ইচ্ছা করলে আপনারা বাদ দিতে পারবে না। ডিপোর্ট করতে গেলেও দুইবার তারা চিন্তা করবে যে এই লোকটা তো এই দেশে এসে ঠিকভাবে কাজ করতেছে, তারা মাইগ্রেশনের জন্য আসছে। কিন্তু আপনি এসে 2 দিনের মধ্যে আবার মানে লোকজন আনার প্ল্যান করেন, ইলিগাল ইমিগ্রেশনের চেষ্টা করেন, 2-4-5 হাজার টাকা ইনকাম করেন। তারা একটা হিসাব দেখাইছে যে গত কয়েকদিনে পাকিস্তানি কিছু গোষ্ঠী প্রায় 1 মিলিয়ন ইউরোর উপরে বিজনেস করে নিছে। তাদের টার্গেটটা থাকে 5 থেকে 7 হাজার ইউরো তারা নেয়। পাকিস্তান, বাংলাদেশ, আপনার মিশর, তারপরে হলো আফগানিস্তান, এইসব দেশ থেকে তারা লোক আনে। তারা উল্লেখ করে দিছে পাকিস্তানি গোষ্ঠীর কথা। তারা এই দেশে আনে এবং এই দেশ থেকে তারা কাজ দিতে পারে না, তারা ফেক কিছু কোম্পানি খুলছে রোমানিয়াতে, ওইখানে লোক আনে, এনে পাস করে দেয়।
পাস করে দেয় কিরকম? ইটালি পাস করে দেয়, বর্ডার ক্রস করায় দেয় আপনার ইলিগাল ভাবে। ধরা খাইছে প্রায় 24 জনকে তারা ডিটেক্ট করছে অস্ট্রিয়া, ইটালি, রোমানিয়া এইসব দেশ মিলায়, হাঙ্গেরি সবকিছু মিলায় তারা ডিটেক্ট করছে। সুতরাং এখন সাবধান, সাবধান, সাবধান। যারাই আসবেন, রোমানিয়া আসেন, বেলারুশ আসেন, ইটালি আসেন, যেই দেশেই আসেন না কেন, প্লিজ ওই দেশে থাকার চেষ্টা করেন। 5টা বছর কষ্ট করে থাকেন, ঠিকভাবে ট্যাক্সটা দেন, ভাষাটা শিখেন, ভাষার পরীক্ষাটা দেন। 5 বছর পরে আপনারা পার্মানেন্ট রেসিডেন্সি পেয়ে যাবেন। তারপরে ইউরোপের যে কোনো একটা দেশে একটা অ্যাকোমোডেশন ম্যানেজ করবেন, একটা কাজ ম্যানেজ করবেন, সোজাভাবে আপনারা যে কাজ করতে পারবেন। আজকে আপনি রোমানিয়ায় ঢুকলেন, পলায় অন্য দেশে চলে যাবেন, আপনি ভাই ইলিগাল হয়ে যাবেন যদি আপনার কেসটা না টিকে। এটা তো 50-50 চান্স। আপনারা বুঝতেছেন যে আপনার রোমানিয়ার টিআরসি আছে, ক্রোয়েশিয়ার টিআরসি আছে, আপনি জার্মানি এসে অ্যাসাইলাম কেস করবেন, অথবা জার্মানি এসে আপনি একটা কাজ খুঁজে নিয়ে সেই কাজ করার চেষ্টা করবেন। কিন্তু আপনি যে ক্রোয়েশিয়া আসছিলেন, রোমানিয়া আসছিলেন, ওইখান থেকে একটা এনওসি কি নিয়ে আসছেন আপনার কোম্পানি থেকে? আপনাকে ভিসার পারমিশন দেওয়া হয়েছে ক্রোয়েশিয়ায় কাজ করার জন্য, আপনি কেন জার্মানি আসবেন? উকিল ধরে অনেক কিছু সম্ভব ইউরোপের মাটিতে, এটা সত্যি কথা। বিশেষ করে ইটালিতে অনেক কিছু সম্ভব, কিন্তু আপনার একটা ছাড়পত্র লাগে যেই দেশে আপনি আসছেন ওই দেশ থেকে। সেটা যদি আপনি ম্যানেজ করতে না পারেন, আপনার কেসটা টিকবে না। আপনাকে সোজা যদি একবার বলে যে তুমি তোমার দেশে ফেরত চলে যাও, এবং তারপরে ওই দেশ যদি বলে যে তুমি তো ইলিগাল ভাবে বর্ডার ক্রস করে গেছো, আমার দেশে তো তোমার থাকার ইচ্ছা নাই, কেন তোমারে রাখবো, তখন কি করবেন আপনি? ওই শুধু ঘুরতেই থাকবেন। ক্রোয়েশিয়া থেকে পলায় ইটালি, রোমানিয়া থেকে পলায় ইটালি, কেস টিকলো না, চলে যাবেন ফ্রান্সে, ফ্রান্স থেকে আসবেন জার্মানি, এইভাবে শুধু ঘুরতেই থাকবেন চরকির মতো। গড়ে যে 8-10 বছর চলে যাবে, কিছুই হবে না, পরে রাস্তায় রাস্তায় শুধু ঘুমানো লাগবে। এরকম পাগলের চিত্র দেখছেন না? অনেকেই তো ভিডিওতে আপনাদেরকে দেখায় ইটালির রাস্তায় রাস্তায় পাগল হিসেবে বসে আছে। এই চিত্র দেখেও একটু শিক্ষা নেন। আমার কথাগুলো অনেকের কাছে ভালো লাগবে না, কিন্তু আমি একেবারে রিয়েলিটি তুলে ধরতেছি। ভালো থাকবেন সবাই, কথা আর বাড়াইলাম না। শেষ কথা ওইটাই যে যেখানে আসবেন সেখানে থাকার চেষ্টা করেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।